বিছানায় গিয়ে বসেছিল, বাইরে চলে গেলি কেন বাবু? ভেতরে আয়। উনি কি চলে যাবেন একবার?
এখানকার ভিউটা দেখো এত সুন্দর, কি বলবো, দারুণ লাগছে ভিউটা। বিয়ে বাড়ি এসে
হৃদয়ের অভিসারে বেঁধেছে সে মনকে, হৃদয়ের অভিসারে বেঁধেছে সে
চলে এসেছি। এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়া আর কি হয়ে গেছে। এত সবার সঙ্গে মানে গল্পে মেতেছিলাম যে আর কিছু তুলে ধরতে পারিনি। যাই হোক, আমারও খাওয়া হয়ে গেছে, সবারই খাওয়া হয়ে গেছে, প্রায় আর কয়েকজন বাকি আছে, প্রায় শেষ খাওয়া দাওয়া দুপুরে। এবার আবার বেরিয়ে যাব, তারপরে আবার সন্ধ্যাবেলা সাজুগুজু করে বিয়েটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? আর সাজগোজ আজকে এই লুক, যেহেতু সকালবেলা মানে একদম সিম্পল। এবার নিচের যাই, নিচের তলায় আবার রেডি হয়ে তাড়াতাড়ি আসতে হবে, এখানে রান্না বান্না হচ্ছে। তোমাদের সঙ্গে একটু শেয়ার করি বিয়ের এই মণ্ডপটা। সন্ধেবেলা তো শেয়ার করব, তখন পুরো ভর্তি থাকবে, মানে তখন বর বউ সবাই এখানে, মানে বিয়েটা এখানেই হবে। আর এইখানটা দেখো সবার বসার জন্য, সবাই বসে বিয়ে দেখবে। এইখানটা দেখো পরে মেয়ে এসে বসবে, মেয়ের বোন এখানেই বসবে। এখানটা খুব সুন্দর করে সাজিয়েছে। তা চলো তোমাদের এইখানটা বোন যেখানে বসবে সেইখানটা একটু তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করি। দারুণ না? খুব সুন্দর করে সাজানো হয়েছে।
পাতায় ঢাকি লাজে রাঙা চোখ, সমারোহে ওগো প্রিয়ে এ মিলন হোক। কি মায়ার বাঁধনে যে জড়ালে মনকে, ফুলের মালায় বাঁধি সাত পাকে মনকে, সানাইয়ের সুরে সুরে এলো শুভক্ষণ যে, আলো এসেছে দিন এ মধুর লগনে, আলো এসেছে
বিকেল থেকে কিন্তু এটা বনুর জায়গা, বনুর জায়গায় বসে আমি একটু ভিডিও তুলে নিচ্ছি, তোমরা দেখে নেবে। যখন বনু এখানে বসবে তখন বনুকেও দেখাবো। বনু এখন সাজছে, প্রায় সাজ কমপ্লিট হয়ে গেছে। আর বিয়ে কিন্তু একদম গোধূলি লগ্নে, তাই জন্য খুব তাড়াতাড়ি সেজে চলে আসতে হবে। এখন প্রায় 3টে বাজতে যায়, আর বনুর সাজ প্রায় অর্ধেক কমপ্লিট হয়ে গেছে, কারণ 5টার মধ্যে বনু এখানে ঢুকবে। আর আশা করছি সন্ধ্যে 6টার মধ্যে বিয়ে আরম্ভ হয়ে যাবে, তার মধ্যে আমাদেরও সেজে আসতে হবে।
দিন এ মধুর লগনে, চিরসাথী থেকো পাশে ভালোবেসে যতনে, ফুলের মালায় বাঁধি সাত পাকে মনকে, সানাইয়ের সুরে সুরে এলো শুভক্ষণ যে।